এখন আমরা চলে আসছি ক্র্যাব ধরতে। Oh my God, oh my God, oh my God, it's a big size crab, big size crab. Oh yes, এটা তো একটা বাকেটে একটা ক্র্যাবেই হয়ে যাচ্ছে। আমরা ওই সাইড থেকে ক্র্যাব নেই, চলো।
উনি ধরছে এত।
ফাইটিং হচ্ছে আমাদের দুইজনের মধ্যে।
Wait, let me do it. Let me do it.
You can do it, please, please.
I can't do it. What do you mean?
Wait, তুমি এটার সাথে ফাইটিং করা পারবা না, এটাতে অনেক যুদ্ধ করতে হয় ক্র্যাবের সাথে। So, আমরা এই যে দুইটা ক্র্যাব নিয়ে নিলাম।
এবার আমার পালা।
হ্যাঁ, এবার জায়ানের পালা। জায়ান জায়ানেরটা নিবে, আমি আমারটা নিয়ে নিই, তাই না? এখন ক্র্যাব এটাতে দেই। হ্যাঁ, এখন আমরা ক্র্যাব খাবো, যে ক্র্যাবগুলো আমরা ধরেছিলাম ওগুলা। আর এটা হলো লাস্ট একটা চিংড়ি মাছ আছে। কয়টা খাইছি টোটাল? 10 থেকে 12টা খাইয়া ফেলছি চিংড়ি মাছ। আচ্ছা, এখানে জায়গা নেই, এনে দিই। আর অনেক অনেক আইটেমের খাবার খাচ্ছি আলহামদুলিল্লাহ। এই জায়গাটা মানে এসে মনে হচ্ছে যে মানে আপনি যদি প্রপার ওয়েতে লাঞ্চ করতে চান, অনেক ক্ষুধা নিয়ে পেটে আসবেন এই জায়গায়, খেয়ে খুব মজা পাবেন। আর মানে না হলেও 500 আইটেমের খাবার আছে এখানে। আমি কমই বলেছি আইটেম, I think লেখা ছিল আরো বেশি কিছু, তো আমার মনে নাই, কিন্তু আমার মনে হয়েছে 500 হবে না, না কত হবে? 100 প্লাস, ওকে, 100 প্লাস হবে। সো অনেক অনেক খাবার আমরা খাচ্ছি। আমার তো এটার দিকে লোভ যাচ্ছে, এটা হইলেই খাবো। এভাবে আপনি লাইভ বারবিকিউ করে খেতে পারবেন, একদম বিফ থেকে শুরু করে ক্র্যাব থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আপনাকে এরকম দিবে, আপনি লাইভ ইয়ে করে খাবেন, কুক করে খাবেন।